তোমাদেরকে একটা দারুণ টিপস আমি দেবো, ভালো করে মনোযোগ সহকারে শোনো আর প্রত্যেককে টিপসটা অ্যাপ্লাই করো। এরকম টিপস তোমাদের কেউ দেবে না, তোমরা নিজেরাই জানো 1 লক্ষ মানুষ উপকৃত হয়েছে। দেন পরপর পরপর বহু টিপস কিন্তু মানুষের জীবনে খুব ভালোভাবে কার্যকরী হয়েছে, তারা কিন্তু পুরো তাদের দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে তোমাদের আমি এমন কিছু গোপনে করতে বলবো, যেই কাজটা যদি ডান হাতে করো বাঁ হাত জানতে পারবে না, এরম কিছু গোপনে তোমাদের কাজ করতে দেবো। যদি করতে পারো গোপনে কাউকে না জানিয়ে, তাহলে তোমরা নিজেরাই রাতারাতি বুঝতে পারবে তোমাদের কতটা আর্থিক ফোর্স, মানে মানি ফোর্স তোমাদের খুলে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। বহু মানুষ আমাদের চারপাশে এরকম থাকে, হঠাৎ করে দেখবে গাড়ি করে নিচ্ছে, বাড়ি করে নিচ্ছে, হঠাৎ করে দেখবে জমি কিনে ফেললো, হঠাৎ করে দেখবে মেয়ের বিয়ে দিচ্ছে ধুমধাম করে, কিন্তু তাদের আর্থিক অবস্থা সেরকম তো কোনোদিন ছিল না। অনেক কিছু জিনিস মানুষে অ্যাপ্লাই করে জীবনে, যেগুলো সবার সাথে সবাই শেয়ার করে না। যারা যারা আজকের ভিডিওটা তোমরা দেখছো সবাইকে বলবো শেয়ার করো, আর অবশ্যই কিন্তু তোমরা সেভ করে রেখো। তাহলে গোপনে আমরা কি কি কাজ করব। তোমরা গোপনে মন্দিরে গিয়ে, ভোলে বাবার মন্দিরে যেখানে শিবলিঙ্গ আছে সেখানে গিয়ে তোমরা তামার একটা ঘটি, তামার পাত্র, যাতে বাবার মাথায় জল দান করা যায়, সেরকম একটা তামার পাত্র তোমরা মন্দিরে কিন্তু দান করে আসবে গোপনে। কাউকে জানিয়ে করলে হবে না, একা গোপনে করতে হবে। যদি মনে হয় একটা আসন তোমাকে মন্দিরেই দান করতে হবে, সেই আসনটা, তাহলে পরে কি হবে জানো তো, ওই আসনে বসে যারা পুরোহিত মশাই বা যারা পুজো করেন, তারা যে পুজোটা করবে সেই পুণ্যিটা, সেই আসন দান করার কারণে পুরো পুণ্যিটা তোমার কিন্তু এসে পড়বে জীবনে, ঠিক আছে? তাহলে কি করবে, আসন দান করবে, তামার একটা ঘট দান করতে পারো, সাথে মঙ্গলবার দিন, এইটা কিন্তু ভালো করে জেনে নাও, মঙ্গলবার দিন এটা খুব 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 100% ওয়ার্ক করেছে এই কাজটা, এর আগেও আমি বলেছি। সেটা হচ্ছে একটা দেশলাই, যদি একটা দেশলাইয়ের বক্স নিয়ে গিয়ে কোনো মন্দিরে রেখে দিয়ে চুপচাপ চলে আসবে, মন্দিরে নিয়ে যাবে দেশলাই বক্সটা লুকিয়ে যেন কেউ না দেখে, আবার মন্দিরে রেখে আসবে যেন কেউ না দেখে। এই যে কাজ, এই তিনটে যদি করতে পারো তাহলে আমি বলতে পারি যে তোমাদের জীবনে যে আর্থিক এত প্রবলেম, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, কিছু করতে পারছো না, সবাই করছে তুমি করতে পারছো না, এই জিনিসগুলো করে দেখো, দেখো তোমারও টাকার আর প্রবলেম হবে না, টাকার প্রবলেম থেকে তুমিও মুক্তি পাবে।